ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী খোয়াই মহকুমা কমিটির পক্ষ থেকে খোয়াইয়ের মাননীয় মহকুমা শাসকের নিকট আমরা ডেপুটেশন দিই মূলত একটি বিষয়ে সম্প্রতি একটি বিষয় আমাদের নজরে আসে ত্রিপুরা সরকারের ফুড ডিপার্টমেন্ট গত শারদ উৎসবের আগে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে যে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে এই সময়ে রেশন মাধ্যমে আটা ময়দা সুজি চিনি ইত্যাদি দেওয়া হবে আমরা লক্ষ্য করলাম আমাদের খোয়াই মহকুমায় সেখানে আটা দপ্তর বলছে যে দপ্তর থেকে দেওয়া হয়েছে কিন্তু খোয়াই মহকুমার কোনো রেশন শপে সেখানে আটা পাওয়া যায় এই বিষয়টি আমরা সেখানে মহকুমা শাসকের দৃষ্টি আকর্ষণ করি এবং রাজ্য সরকারের যে অর্ডার কপি দপ্তরের সেখানে আমরা লক্ষ্য করি যে খোয়াই মহকুমার জন্য একশো পঞ্চাশ মেট্রিক টন মানে এক লক্ষ পঞ্চাশ হাজার কেজি আটা বরাদ্দ করা হয়েছিল কিন্তু এই সময়ে খোয়াইয়ের কোনো রেশন শপে খোয়াই মহকুমার নাগরিকরা পদ্মবিল ব্লক তুলাসীগড় ব্লক খোয়াই ব্লক এবং খোয়াই মিউনিসিপ্যাল এরিয়া কোথাও সেখানে আটা দেওয়া হয়নি এই বিষয়টি আমরা সেখানে নজরে আনি এবং প্রয়োজনীয় তদন্ত করবার জন্য সেখানে আমরা অনুরোধ জানাই উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন গোটা বিষয়টি তিনি খুব শিগগিরই দেখবেন মশলা হাঁতে নয় চামচে তুলুন লং তোরাই গুড় মশলার প্রতিটি 250 গ্রাম সাথে একটি চামচ ফ্রি লং তরাই গুঁড়ো মশলা রান্নায়